হ্যালো আমার সব শিকারী বন্ধুরা, আজকে আমাদের যে মগরা মাঠপাড়া ইউসুফদাদের যে পুকুরটা খোলার কথা ছিল সেই পুকুরটা খুলেছে, বাট কোনো কারণবশত মাছ খায়নি সকালে কিছুটা। তো তার ফলে আমাদের সব শিকারীরা উঠে পল্টুদার পুকুরে চলে এসেছে। আমার পিছনে যে পুকুরটা দেখছেন সেটা হচ্ছে পল্টুদার মগরার পল্টুদার পুকুর। তো মাছ খায়নি এবং সব শিকারীরা উঠে এই পুকুরে এসেছে এবং আসতে দিয়েছে। পল্টুদা বলেছে যে মাছ যখন হচ্ছে না তখন এই পুকুরে চলে আসবে। তো এই বিষয়ে আমাদের ইউসুফদা আছে, দেখি ইউসুফদা কী বলে আর পুকুরের বিষয়ে আপনারা যেটা জেনে নেবো।
আচ্ছা ধরো,
ঠিক আছে, তো আমাদের ইউসুফদা এসে গেছে। তো ইউসুফদা বলো, পুকুরের মানে সব শিকারীরা চলে গেল এবং সেই বিষয়টা একটু কিছু।
চলে যায়নি তো ওরা।
আচ্ছা, সব শিকারীরা অন্য পুকুরে,
আমরা এটা ডিসিশন নিয়েছি যে আমার ওই পুকুরটায় মাছ খাচ্ছে না, তার জন্য সব সিটগুলো আমি বড় পুকুরে নিয়ে আসি।
আচ্ছা মানে পল্টুদার পুকুরে। তাই এরপরে কি পুকুর কিছু খুলবে বা
হ্যাঁ না, পুকুর খোলা অবশ্যই থাকবে, কিন্তু এবার সিট হবে এক পাড়ে,
এক পারে সিট হবে, এটা একটা ভালো ডিসিশন। আর টিকিট যা আছে একটু প্রাইস আছে।
একটু বাড়বে, কারণ আমি যখন 40টা জায়গায় 20টা সিট করবো তখন তো একটু সামান্য বাড়তে পারে।
আচ্ছা টিকিট একটু একটু হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই পর্যন্ত ডিসিশন। তা সবাই যারা যারা ওই পুকুরে বুকিং ছিল তারা সবাই এই পুকুরে চলে আসছে। তো এই হচ্ছে টোটাল বিষয়টা। তো আপনারা
পরে একজনের পেট কিছু ওই পুকুরে।
তো যদি আপনারা নেক্সট বার পুকুর খোলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের টোটাল বিষয়। আজকে এটা পল্টুদার পুকুরে, পল্টুদার মগরা আমতলা পল্টুদার পুকুরের সব শিকারীরা। পল্টুদার পুকুরটা এখনও খোলেনি, আমি বলে দিলাম তাও পল্টুদার পুকুরটা এখনও খোলেনি। যারা যারা শিকারীরা মাছ ধরতে এসেছিলো তারা সবাই আজকে এই পুকুরে জাস্ট বসেছে, বাট পল্টুদার পুকুরটা এখন খোলা নেই। যদি খোলা থাকে বা ওরকম কোনো রিপোর্ট থাকে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো, এবং আপনারা ফোন করে পল্টুদার সাথে তো আগেও আপনারা জানে ব্যাপারটা, তো আপনারা সেইভাবে চলে আসতে পারবেন। তো ঠিক আছে। তো পল্টুদার পুকুরের আজকের কিছু হিটের ভিডিও দেখাচ্ছি। এটা ইউসুফ দা 45 নম্বর সিটের। অ্যাজ ইউজুয়াল যে জানেন যে ইউসুফ দা খুব ভালো শিকারি, একটা মাছ খেলাচ্ছে। আমি সবাইকে আবারও বলে রাখি, পল্টুদার পুকুর এখনও খোলা নেই। তো এই ভিডিওটা করার কারণ, পুকুরের যত শিকারীরা ছিল, মাঠপাড়া পুকুর ইউসুফদার যে নিজের যে পুকুরটা চালিয়েছিল সেই পুকুরটা বন্ধ হয়ে যাওয়াতে আপনারা তো দেখলেন ইউসুফদা বলল যে শিকারীরা মাছ পাচ্ছিল না বলে তাদেরকে সবাইকে পল্টুদার পুকুরে আসতে বলা হয়েছে এবং বসতে বলা হয়েছে। এবং তারা আজকে যারা যারা ওই পুকুরে ছিল তাদের শুধু তাদের জন্যে স্পেশাল একটা সুবিধা দেওয়ার জন্যে এই পুকুরে সবাই ছিপ ফেলেছে এবং মাছ সবাই টুকটাক ভালোই মাছ পেয়েছে। তো এটা ইউসুফদার সিটের মাছ, ইউসুফদা একটা মাছ খেলাচ্ছে। আবারও আমি আবারও সবাইকে বলে রাখি, পল্টুদার পুকুর এখনও খোলা নেই। খুললে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারা সেরকমভাবে সিট বুক করতে পারেন। প্রথম দিন খুব সম্ভব লটারি থাকবে, তো এটুকু আমাকে জানালো। তো এই একটা কাতলা মাছ দেখতে পাচ্ছেন, ভালোই বেশ। আমি একটা জিনিস নোটিস করলাম, পল্টুদার পুকুরে কিছু নতুন মাছ দেখলাম, প্রচুর পরিমাণে সিলভার কাপ মাছ ভেসে বেড়াচ্ছে, সেটা দেখলাম। যেটা ওই আর কিছু দেখলাম মাছের যা কাতলা খেয়েছে সব ওরকম প্রায় 3, 2.5, 3। এই যে এই মাছটাও প্রায় 2 থেকে 2.5 কেজি ওজন হবে। ল্যান্ডিং করার জন্য রেডি আছেন। হ্যাঁ, এই যে দেখুন মাছটা বেশ ভালোই সাইজ। এই যে ইউসুফদা, বেশ ভালো সাইজের কাতলা, প্রায় 2 থেকে 2.5 কিলো ওয়েট হবে। তো আরেকটা মাছ খেলাচ্ছে, এটা বাবুদা। এটা হচ্ছে খুব সম্ভব এই সিটটা 46 47 নম্বর সিটে হবে। এই মাছটাও বেশ ভালো সাইজ। এরকম সব কাতলা, যে কটা কাতলা উঠেছে সব 2.5, 3, 2, 2.5 এরকম সাইজের কাতলা আমার চোখে এসেছে। তো এটা হচ্ছে কাতলা।
পল্টুর মতন হয়েছে।
মাছের চেহারা না, মাছের চেহারা না, মাছ ধরা লোকের চেহারা দেখতে হবে। এটা একদম প্রথমকার দিকের সিট, এটা খুব সম্ভব 3 থেকে 3 বা 4 নম্বর। টুকটাক সব দিকে মাছ খেয়েছে পুকুর, এরকম না যে একটা পাশে মাছ খেয়েছে, এরকম না, সব দিকেই মাছটা খেয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আমি আবারও আপনাদেরকে ইনফর্ম করতে চাইছি যে পুকুর, পল্টুদার পুকুর এখনও খোলা নেই। আমি এখনও সেরকম পুকুর খোলার ইনফরমেশন পাইনি। যেদিন খুলবে আপনাদেরকে আমি জানিয়ে দেবো কবে পুকুরটা খুলছে। তো আপনারা দেখছেন ভিডিওটা, এটা স্পেশাল একটা দিন হিসাবে পল্টুদার পুকুরে সবাই ছিপ ফেলতে এসছে এবং ওই পুকুরে মাছ খায়নি বলে। এটা একটা রুই মাছ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে।